السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام ندابلها بين الناس شهد الشرك الله صل على سيدنا ونبينا شفينا وحبيبنا مولانا محمد صلي الله عليه وعلى آله وأصحابه بارك وسلم ইসলামী আন্দোলন ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে বিপ্লব পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নেতৃবৃন্দ সকল স্তরের আমার। আলহামদুলিল্লাহ পাঁচই আগস্ট দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে আমরা আশা করি মানুষ মুক্তি পেয়েছে মানুষ শান্তিতে বসবাস করবে মানুষ বৈষম্য শিকার হবে না যে আন্দোলনের মূল দাবি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন এখানে বৈষম্য থাকবে না আমি বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বলবো যদি আপনি বৈষম্যতা রক্ষা না করেন সবাইকে সমান অধিকার না দেন তাহলে আপনার বিরুদ্ধেও কিন্তু এই জাতি আবার ফুসে উঠবে কাজে আমরা চাই না নতুন অন্তর্ভুক্তি সরকারের বিরুদ্ধে আমাদের কথা বলতে আমরা চাই না আমরা চাই যেই দাবিকে সামনে নিয়ে মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে সেই দাবি বাস্তবায়ন হোক মানুষ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এই দেশ ষড়যন্ত্র থেকে মুক্তি লাভ করুক নিরাপদ থাকুক যারা অন্যায় করেছে জুলুম করেছে তাদের বিচার হোক যারা নির্দোষ তাদেরকে মুক্তি দেওয়া হোক আমরা ইদানিন দেখতে পেয়েছি এই সুযোগে চিহ্নিত সন্ত্রাসীরাও জেলখানা থেকে মুক্তি পাচ্ছে আমরা এটা কিন্তু চাই না আমরা চাই অন্যায়কে অন্যায় বলবো ন্যায়কে ন্যায় বলব যারা অন্যায় করছে আমরা তাদের বিরুদ্ধে যারা ন্যায় করবে আমরা তাদের পক্ষে আমি প্রত্যেকটা দলের লোকদেরকে অনুরোধ করব দলের পক্ষ না করে ন্যায়ের পক্ষে থাকুন যে ন্যায় করবে আমি তার পক্ষে যে অন্যায় করবে আমি তার বিপক্ষে যদি এই নীতি ও আদর্শে লালন করে আমরা চলতে পারতাম তাহলে দেশের অবস্থা এরকম হতো না আপনারা দেখেছেন যারা বিবেকবান মানুষ যারা মানুষ গড়ার কারিকর সেই প্রতিষ্ঠানগুলির প্রধানদের অবস্থা কি দেখেছি আমরা ভিসিদের অবস্থা কি দেখেছি প্রফেসরদের অবস্থা কি দেখেছি নীতি বিবর্জিত এক দল সম্প্রদায়কে আমরা দেখেছি যারা বিগত সরকারের হাজার অন্যায়কে সাপোর্ট দিয়েছে যারা বিগত সরকারের হাজারো খুনকে গোপন করেছে যারা বিগত সরকারের হাজারো জুলুমকে মাটি চাপা দিয়েছে এটা বিবেকের কাজ নয় যদি সেই সময়টি আমরা সবাই অন্যায় বিরুদ্ধে রুখে দাঁড়াতাম অন্যার প্রতিবাদ করতাম তাহলে আজকে শেখ হাসিনা ফেরাউনের দরজা পুষত না সে অনেক আগে সংশোধন হয়ে যেত কিন্তু আমরাই তাদেরকে আমরা তাদের এই জুলুম অত্যাচারকে স্বীকার করার কারণে আজকে শেখ হাসিনা এবং তার দলের অবস্থা এই পর্যন্ত পুষছে আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন আমি অনুরোধ করব যারা এখনো ওলামাই করাম কিছু ওলামাই করাম আছেন যারা নির্দোষ জেলে ধুকে ধুকে মরছে তদন্তের ভিত্তিতে আমরা তাদেরকে মুক্তি দান করেন আর যারা অন্যায়কারী তাদেরকে কিন্তু আবার এই ফাঁকে সেরে দেন না তাহলে দেশ কিন্তু আবার সন্ত্রাসের শিকার হবে আজকে বিডিআর হত্যায় বহুত বিডিআর যারা অন্যায়ের সাথে জড়িত ছিল না তারা অন্যায় করে নাই গুলি চালায় নাই এবং হাজারো বিডিআর আজও জেলখানায় ধুকে ধুকে মরছে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো আপনি আবারও দ্বিতীয়বার শেখ হাসিনা সরকার সময় যে বিডিআর ভাইদেরকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে তাদের ব্যাপারে আবার রিএক্সিমেন্ট করে তাদেরকে যারা অপরাধের সাথে জড়িত না তাদের মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন আজকে জয়ের বক্তব্য দেখলাম দেশের সংবিধান রক্ষা করার জন্য সে ভারতকে আহ্বান করেছে যেই ভারত আপনাদেরকে রক্ষা করতে পারে নাই সেই ভারত আমাদের দেশের সংবিধান কিভাবে সংশোধন করবে না আমরা অন্য কোনো দেশের হস্তক্ষেপ আমাদের দেশের সংবিধান সংশোধনের জন্য চাই না আমাদের সম্বোধনীন কোনো বিষয় কোনো রাষ্ট্রের হস্তক্ষেপ আমরা চাই না আমাদের দেশের সমাধান সমস্যা সমাধান এ দেশের জনগণ করবে অন্য কেউ করতে পারবে না যদি কেউ আহ্বান করে আমরা মনে করব তারা দেশদ্রোহী তাদেরকে বিচারের আওতায় আনা উচিত আজকে হিন্দু সম্প্রদায় মিছিল মিটিং করতেছে মন্দিরে আগুন দেওয়া হয়েছে অমুকিনি নির্যাতন করা হয়েছে আমি বলবো কোনো হিন্দু সম্প্রদায়ের মন্দিরে কোনো ব্যক্তিকে আক্রমণ করা হয় নাই আগুন দেয়া হয় নাই বরং এদেশের নিরানব্বই পার্সেন্ট হিন্দু তো আওয়ামী লীগ করে তারা তো আওয়ামী লীগের লোক আওয়ামী লীগের হাজারো মুসলমানদের উপরে যদি আক্রমণ হলে সেটা সম্প্রদায়কে আক্রমণ না হয় তা আওয়ামী লীগের কারণ হিন্দুদের উপর আক্রমণ করলে সেটা সাম্প্রদায়িক হবে কেন আজকে হিন্দু সম্প্রদায়কে সামনে নামিয়ে আবারও দেশকে ধ্বংস করার নীল একটা নকশা আঁকা হয়েছে আমি অনুরোধ করব। তত্ত্বাবধায়ক সরকারকে আমি অনুরোধ করব। আপনি হুকুম জারি করেন প্রত্যেকটা মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা লাগাতে হবে প্রত্যেকটা মন্দিরে সিসি ক্যামেরা থাকবে যেই মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা থাকবে না সেই মন্দির আক্রমণ করলে এই দায় দায়িত্ব সরকার এবং এই জনগণ গ্রহণ করবে না আমরা বিগত দূরে দেখেছি আসলে মন্দির নিজেরা ভেঙ্গে এই বাংলাদেশের জনগণের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে এখন হচ্ছে এর জন্য আমি অনুরোধ করব প্রত্যেকটা মন্দিরের মধ্যে সিসি ক্যামেরা লাগানো হোক আর একটা কথা মনে রাখতে হবে আমরা সমস্ত সম্প্রদায়ের ভাইয়েরা একত্রিত হয়ে দেশকে করতে চাই আমরা তাদেরকে মূল্যায়ন করতে চাই এর জন্য আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক ধর্মের পার্সেন্টেজ অনুযায়ী প্রত্যেক ধর্মের পার্সেন্টেজ অনুযায়ী তাদেরকে চাকরি দেওয়া হোক হিস হিন্দু যত পার্সেন্টেজ তাদেরকে সেই পরিমাণ চাকরি দেওয়া হোক বৌদ্ধ যেই পরিমাণ পার্সেন্টেজ তাদেরকে সেই পরিমাণের চাকরি দেওয়া হোক খ্রিস্টান যেই আছে তাদেরকে সেই পরিমাণের চাকরি দেওয়া হোক এবং মুসলমানের সংখ্যা যেই পরিমাণ ওই অনুযায়ী তাদেরকেও চাকরি দেওয়া হোক প্রায় আমার আজকে দেশকে দ্বিতীয়বার ধ্বংস করার চক্রান্ত করতেছে আমরা সজাগ আছি আমরা এই আন্দোলনে ছিলাম সামনের কাতারে ছিলাম আমাদের ভূমিকা ছিল সর্ব সর্বোচ্চ ভূমিকা ছিল সবার সাথে আমরা ছিলাম দেশ রক্ষার জন্য আমরা ইনশাআল্লাহ আসি থাকবো ইনশাআল্লাহ কাজই কোনো ষড়যন্ত্র ষড়যন্ত্র থেকে আমরা কোনো অবস্থাতে চোখ বুঝে থাকবো না নীরব থাকবো না ঘুমিয়ে যাব না বরং সজাগ থাকতে হবে আজ আসুন আমরা দেশকে রক্ষা করার জন্য সামনে অগ্রসর হই এই দেশকে বাঁচাবার চেষ্টা করি দেশকে সুন্দর করার চেষ্টা করি আর ছাত্রদেরকে বলবো যে খবরদার আমাদের কর্মকাণ্ডে যেন মানুষ আমাদের উপরে অসন্তুষ্ট না হয় সে চিন্তা আমাদের করতে হবে আল্লাহ আমাকেও আমাদের সবাইকে কবুল করে নেন